দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশের পুরো সংবাদের সাথে আছি দেবাশিস রঞ্জন সরকার। Malaysia য় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করবে সরকার, কোনো অনিয়ম বা বৈষম্যের সুযোগ থাকবে না। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশি কর্মী পাঠাতে দুদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের উদ্বোধনী অধিবেশন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। বলেন, শ্রম বাজারটি বন্ধ হওয়ার কারণে সব প্রক্রিয়া শেষ করেও যেতে না পারাদের প্রায় ৮,০০০ কর্মী যাবেন। তাদের সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে দ্রুত পাঠানো হবে। তিনি জানান, শ্রমবাজার ইস্যুতে কোনো শর্ত Malaysia দেয়নি। বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার বিষয়ে Malaysia সরকার আন্তঃমন্ত্রণালয় বৈঠক করছে। Malaysia সরকার খুবই আন্তরিকভাবে দেখছে কর্মী নেয়ার বিষয়টি। দুই পক্ষই স্বচ্ছতা বজায় রাখতে চায়। বৈঠকে Malaysia র ৭ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar. দেশটিতে কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। Malaysia র রাজধানী কুয়ালালামপুরে চলতি বছরের শুরু থেকেই পরিচালিত একাধিক অভিযানে আটক করা হয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় ২,০০০ অবৈধ অভিবাসীকে। দেশটির ইমিগ্রেশন বিভাগ জানায়, জানুয়ারি থেকে এ পর্যন্ত ২৭২টি অভিযানে তল্লাশি চালানো হয় ৩,৫৮৭ জন অভিবাসীর উপর। অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয় ১৭৮৯ জনকে। আটককৃতদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ইন্দোনেশিয়ার নাগরিক, এরপর বাংলাদেশ, মিয়ানমার ও পাকিস্তানের নাগরিক। নিয়মিতভাবে এসব অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এদিকে ১৯ মে থেকে শুরু হওয়া দ্বিতীয় দফার অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির আওতায় প্রথম দুদিনে অংশ নিয়েছেন ৯৬ অবৈধ অভিবাসী। ভারতের সাথে সই হওয়া কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশে পুশিন কিংবা স্থলপথে পণ্য আমদানি বন্ধে ইস্যুতে দিল্লিকে চিঠি লিখলেও কোনো জবাব মেলেনি বলেও জানান তিনি। বলেন, দু একদিনের মধ্যেই নতুন পররাষ্ট্র সচিব চূড়ান্ত হবে।
৫ আগস্টের পর থেকেই চরম টানাপোড়েন ঢাকা দিল্লি সম্পর্কে। এরই মধ্যে বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট বাতিল ও স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করেছে ভারত। ভারতের সাথে বাংলাদেশের শতাধিক চুক্তি ও সমঝোতা, সেগুলো পর্যালোচনা বা দেশের স্বার্থবিরোধী চুক্তি জনসম্মুখে প্রকাশের কোনো ভাবনা সরকারের আছে কিনা প্রশ্ন পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি, না আমরা কোনোটাই এখনো বাতিল করার ব্যবস্থা করিনি।
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনারা রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যে বাংলাদেশে অব্যাহত পুশিন করেছে ভারত। এ নিয়ে দিল্লির সাথে ঢাকার যোগাযোগ এখনও একমুখী।
এ ব্যাপারে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আমার কাছে এখন পর্যন্ত নেই। আমরা তো নর্মালি পুশব্যাক করি না, তবে বিষয়টা হলো যারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত তাদেরকে অবশ্যই ফেরত নিতে হবে।
পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে কেন সরানো হচ্ছে সেই প্রশ্নেরও জবাব দেন উপদেষ্টা।
অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান। উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন।
প্রতিমন্ত্রী মর্যাদায় প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী সুফিউর রহমান কেন কাজ শুরু করেননি এখনও, তারও ব্যাখ্যা দেন তৌহিদ হোসেন।
জয়েন করতে সমস্যা প্রশ্ন, এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা আরও চলছে, তার দায়িত্ব পরিবর্তন বা কোনো কিছু।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
মানবিক করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, হবেও না। তবে রাখাইন রাজ্যে বাংলাদেশ হয়ে জাতিসংঘের ত্রাণ সহায়তা দেওয়ার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে, এ কথা জানিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। জানান, করিডোর ইস্যুতে আমেরিকা ও চীনের কোনো চাপ নেই, এমনকি করিডোর ইস্যুতে সেনাবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোনো সমন্বয়হীনতাও নেই। ফরেন সার্ভিস একাডেমিতে এক জরুরি ব্রিফিংয়ে তিনি আরও জানান, ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা নেই বলেও জানান ডক্টর খলিলুর রহমান।
রাখাইন রাজ্যের জাতিসংঘের ত্রাণ সহায়তা দিতে বাংলাদেশের উপর দিয়ে মানবিক করিডোর হচ্ছে। এমন তথ্যে দেশের রাজনীতি, সামরিক ও সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়। এই পরিস্থিতিতে জরুরি ব্রিফিং করেন নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। জানান, করিডোর দেয়া হচ্ছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে করিডোর বিষয়ক কোনো সিদ্ধান্ত হলে তখন বিবেচনা করবে বাংলাদেশ।
জাতিসংঘকে জিজ্ঞেস করেন, জাতিসংঘের সমস্ত রাষ্ট্রদের জিজ্ঞেস করেন, আমরা করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভার পৌঁছে দেওয়া, এবং আমাদের ধারণা এই কাজটি করতে পারলে সেইখানকার পরিস্থিতি কিছুটা স্টেবল হবে এবং আমরা সেই অবস্থাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা করতে পারব।
রোহিঙ্গা সংকট সমাধানে ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন হবে। ডক্টর খলিলুর রহমান জানান, ১০৬টি দেশ এর কো স্পন্সর। আরাকানের পরিস্থিতি খারাপ হওয়াতে রোহিঙ্গা প্রত্যাবাসনের সম্ভাবনা এই মুহূর্তে নেই।
একটি জাতিগোষ্ঠীকে নিয়ে একটি পরিপূর্ণ জাতিসংঘের সম্মেলন আয়োজন করা একটা অত্যন্ত বিরল উদাহরণ। সেই কাজটি আমরা সম্পন্ন করতে পেরেছি। আগামী 30শে সেপ্টেম্বর জাতিসংঘ সচিবালয়ে এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে। আমেরিকা কেন, আমরা কারো চাপের মধ্যেই নাই, আমরা কারো চাপের মধ্যে নেই, কেউ আমাদের কোনো চাপ টাপ দিচ্ছে না। আমরা সবার সঙ্গে কথা বলছি, আমেরিকা, চায়না যারা আছেন সেখানে অংশীজন, তাদের সবার সঙ্গে কথা বলছি।
যুক্তরাষ্ট্রের নাগরিক এমন দাবিও খণ্ডন করেন নিরাপত্তা উপদেষ্টা। জানান, করিডোর ইস্যুতে সেনাবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোনো ধরনের সমন্বয়হীনতা নেই।
আমার একটাই ন্যাশনালিটি, সিটিজেনশিপ, বাংলাদেশের সিটিজেনশিপ। আমি এখানে আসার আগে আমার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই। এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট because কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকে সেই কথা বলতে হয়। ফরেন অফিসের সঙ্গে আমার সমন্বয়হীনতার কোনো স্কোপ নাই। আর সেনাবাহিনীর সঙ্গে আমি খুব ক্লোজলি কাজ করি, খুব ক্লোজলি কাজ করি।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
আগামী বুধবার চীনে প্রথমবারের মতো প্রায় ৫০ মেট্রিক টন আম রপ্তানি করবে বাংলাদেশ। এছাড়া কাঁঠাল ও লিচু রপ্তানির কথা ভাবছে সরকার, জানিয়েছেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে চীনে আম রপ্তানি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। জানান, দেশভিত্তিক পরিসংখ্যান করে কিভাবে আম রপ্তানি বাড়ানো যায় তা নিয়ে ভাবছে সরকার। গত বছর ধান আমদানি করা হলেও এবছর তা দরকার হচ্ছে না বলে জানান তিনি। বলেন, ডলার সংকটের কারণে এর আগে সারের ঘাটতি ছিল, তবে এখন তা আর নেই।
বড় চ্যালেঞ্জ। আপনি বলেছেন যে বিমানের 27 লক্ষ মেট্রিক টন আম আমাদের উৎপাদন হয় সারা দেশে বিভিন্ন প্রজাতির। অ্যাপ্রক্সিমেট আমরা প্লাস মাইনাস 50 মেট্রিক টন। 28শে মে আমাদের চায়নাতে প্রথমবারের মতো একটা আম যাবে। চায়না একটা অনেক বড় দেশ, আমাদের আম যেহেতু সুস্বাদু এবং আমের একটা মার্কেট পাবো।
বাংলাদেশ হাইকমিশনের নবনিযুক্ত প্রেস মিনিস্টার আকবর হোসেনের সঙ্গে মতবিনিময় করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি মিডিয়া কর্মীরা। মঙ্গলবার বিকেলে London এর ইস্ট এন্ডের একটি রেস্তোরাঁয় এ আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব UK. মতবিনিময়ে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের আহ্বায়ক শাকির হুসাইন, সঞ্চালনায় ছিলেন তহিদুল করিম মুজাহিদ। মতবিনিময়ে অন্যান্যদের মধ্যে অংশ নেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। ক্লাবের পক্ষে নবনিযুক্ত প্রেস মিনিস্টারের হাতে ক্রেস্ট তুলে দেন তিনি। তাকে ফুলেল শুভেচ্ছা জানান জুনায়েদ রিয়াজ, কামরুল I Rasel, Jahangir Hossain, Meera Barua এবং ইয়াসমিন জাহানারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাহবুবা জেবিন, মাহবুব তোহা, আহমেদ সাদিক, সোহাগ আহমেদ সহ সাংবাদিকদের অনেকেই।
হাইকমিশনের দ্বারস্থ হতে হবে না, বরং আমরাই সংবাদগুলো কিভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটা আমরা অলরেডি শুরুও করেছি, যাতে করে এই ব্যবস্থাটা আমরা চালু রাখতে পারি।
বাংলাদেশ প্রেস ক্লাব UK এবং অন্যান্য প্রেস ক্লাব এখানে যারা আছে সবাই মিলে আপনারাও তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এখানে একটা যে সুযোগ সৃষ্টি হয়েছে, অ্যাক্সেসের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এটাকে কাজে লাগাবেন।
সোশ্যাল মিডিয়াতেও যাতে খুব তাড়াতাড়ি সংবাদগুলো চলে যায়, বাংলাদেশের গৌরবের জায়গাগুলো।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত হয়েছে দুটি আলোচনা অনুষ্ঠান। এর আয়োজন করে বাংলাদেশি মালিকানাধীন আন্তর্জাতিক অ্যাডভাইজারি প্রতিষ্ঠান একফিনট্যাক্স। Dubai ও আবুধাবিতে হয় এই আলোচনা। এতে অংশ নেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা আহমেদ হুমায়ুন মোর্শেদ, মিজারুল মাশরাফি অন্তু, দীপু আহমেদ, আশিস কুমার, মোয়াজ্জেম হোসেন সহ অনেকে। দুটি বৈঠকে উপস্থিত ছিলেন প্রায় ৬৫ জন বাংলাদেশি ব্যবসায়ী ও পেশাজীবী। বর্তমানে বাংলাদেশ, আমিরাত, যুক্তরাজ্য এবং কানাডায় কার্যক্রম পরিচালনা করছে একফিনট্যাক্স।
তারা যদি টিআরএন রেজিস্ট্রেশন সম্পন্ন করে ট্যাক্স রিটার্নটা সাবমিট করে দেন, তাহলে এই ফাইনটা ওয়েভারের সুযোগ আছে এবং এই সুযোগটা নেওয়ার জন্য তাদেরকে আমরা সহায়তা প্রদান করতে পারবো।
বিজনেসের মধ্যে যদি ট্যাক্সের ইমপ্লিকেশনটা কিভাবে তারা প্রসেস করবেন, কিভাবে তারা এই সার্ভিসটা গ্রহণ করবেন, বাংলাদেশ গভর্নমেন্ট এবং UAE গভর্নমেন্টের বোথ এন্ডে আমরা এই সাপোর্টটা তাতে প্রোভাইড করে দিচ্ছি।
পল্লবীতে উদ্বোধন করা হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক দাতব্য সংস্থা লাভ শেয়ার বিডি ইউএস এর ঢাকা অফিস। বাংলাদেশে মানবিক সহায়তা কার্যক্রম বিস্তারের লক্ষ্যে নেওয়া হয় এই উদ্যোগ। বুধবার ফিতা কেটে অফিসটি উদ্বোধন করেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি। এরপর অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। এ ধরনের জনকল্যাণমূলক উদ্যোগে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানান। আয়োজনে আরও উপস্থিত ছিলেন সংস্থাটির সাধারণ সম্পাদক ফজলে ইলাহি ভূঁইয়া, দেওয়ান মহিউদ্দিন বিপ্লব, জাহাঙ্গীর আলম বাবু, আতাউর রহমান কাবুল সহ অনেকে।
অসহায়দের পাশে তারা দাঁড়িয়েছেন, অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে জুলাই বিপ্লব এবং গণ অভ্যুত্থানে আহত নিহতদের পাশে তারা দাঁড়িয়েছেন, অর্থনৈতিক সহযোগিতা নিয়ে এসেছেন এবং তারা নানা বাংলাদেশের আনাচে কানাচে তারা নানা কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ফিলান্থ্রপিক ওয়ার্ক, তাদের সেবামূলক কাজকে তারা অব্যাহত রেখেছেন।
আলিশান শারাফুর ৪৭ বলে ৬৮ আর আসিফ খানের ২৬ বলে ৪১-এর উপর ভর করে বাংলাদেশকে ৭ উইকেটে হারিয়ে ২-১ ব্যবধানে সিরিজ জিতেছে সংযুক্ত আরব আমিরাত। শারজায় সিরিজের তৃতীয় টি-20তে টসে হেরে আগে ব্যাট করে ৯ উইকেটে ১৬২ করে বাংলাদেশ। জবাবে ৫ বল আর ৭ উইকেট হাতে রেখে ম্যাচ জেতে স্বাগতিকরা।
বাংলাদেশকে ৭ উইকেটে হারিয়ে ২-১ ব্যবধানে সিরিজ জিতেছে সংযুক্ত আরব আমিরাত। শারজায় সিরিজের তৃতীয় টি-20তে আগে ব্যাট করে ৯ উইকেটে ১৬২ রান করে বাংলাদেশ দল। জবাবে ৫ বল আর ৭ উইকেট হাতে রেখে ম্যাচ জেতে স্বাগতিকরা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ দল। দলীয় ১০ রানে আউট হন প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমন। ৩১ রানে প্যাভিলিয়নে অধিনায়ক লিটন দাস আর গোল্ডেন ডাক মারা তাওহিদ হৃদয়। পাওয়ার প্লেতেই ৫০ পেরোনোর আগে বাংলাদেশ হারায় ৪ উইকেট। এরপর ৫৭-তে ৫, ৬৯-এ ৬, ৭১-এ ৭, ৮৪-তে বাংলাদেশের ৮ ব্যাটারি ডাগ আউটে। দল যখন ১০০-র নিচে অল আউটের শঙ্কায়, তখনই বরাবরের মতো দলের হাল ধরেন জাকের আলী অনিক। ৩৪ বলে ৩ ছক্কায় ৪১ করে আউট হওয়ার আগে হাসান মাহমুদের সঙ্গে গড়েন ৪৪ রানের জুটি।
দলকে ১২৮ রানে রেখে আউট হন জাকের। অন্য প্রান্তে হাসান পাকা অলরাউন্ডারের ভূমিকায়। স্বীকৃত শেষ ১০ বল থেকে শরীফুল ইসলামকে সাথে নিয়ে গড়েন ৩৪ রানের জুটি। ১৫ বলে হাসানের ব্যাটে ২৬, শরীফুল ৭ বলে করেন ১৬। এদিন আন্তর্জাতিক টি-20তে ইনিংসের শেষ ওভারে নিজেদের সর্বোচ্চ ২৬ রান নেয়ার কীর্তি গড়ল বাংলাদেশ। ৪ ওভারে ৭ রানে ৩ উইকেট নেন হায়দার আলী। ১৬৩ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই আগের দুই ম্যাচে অসাধারণ ব্যাট করা অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমকে হারায় সংযুক্ত আরব আমিরাত। এরপর তিনে নামা আলিশান শারাফুকে নিয়ে ৪৪ রানের জুটি গড়েন আরেক ওপেনার মোহাম্মদ জোয়াইব। জোয়াইব ২৯ করে ফিরলেও ৩৮ বলে ৫০ তুলে নেন আলিশান। ৭৯ রানে তৃতীয় উইকেট হারালে সাময়িক চাপে পড়ে স্বাগতিকরা, কিন্তু সেখান থেকে আলিশান এবং আসিফ খানের জুটিতে সেই চাপ সামাল দেয় UAE. শেষে তাদের ব্যাটেই জয় আসে, যে জয়ে নিশ্চিত হয় সংযুক্ত আরব আমিরাতের সিরিজ। আলিশানের ব্যাটে ৪৭ বলে ৬৮, আসিফ করেন ২৬ বলে ৪১। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস।
নিশ্চিত হয়েছে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের সূচি। ২৮ মে থেকে শুরু হওয়া সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজের পরের দু ম্যাচ ৩০ মে ও ১ জুন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ৩ ম্যাচের সিরিজ শেষ হবে বুধবার। এরপর বৃহস্পতিবার বিশ্রাম নিয়ে শুক্র ও শনিবার Dubai য়ে অনুশীলন করবে লিটন দাসের দল। এরপর রোববার তারা রওনা হবে লাহোরের পথে। বাংলাদেশ পাকিস্তানে পা রাখবে ২৫ মে। পরবর্তী দুদিন অনুশীলন ক্যাম্প করবে লাল সবুজের প্রতিনিধিরা। সিরিজের প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। এর আগে ৫টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। শনিবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি কার্যক্রম। অনলাইন টিকিটিংয়ের এই ব্যবস্থাটা পুরোটাই পরিচালনা করবে টিকিফাই। দুপুর ১২টা থেকে চলবে এই প্রক্রিয়া। যারা অনলাইনে টিকিট কাটতে অভ্যস্ত নন তাদের জন্য ৩টি পয়েন্টে থাকছে হেল্প ডেস্ক।
অবশেষে ফুরাচ্ছে প্রতীক্ষার পালা। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের বহুল প্রতীক্ষিত টিকিট পাওয়া যাবে শনিবার দুপুর 12টা থেকে। 10 ক্যাটাগরিতে সর্বোচ্চ মূল্য ৫,০০০ টাকার বিপরীতে সর্বনিম্ন দাম রাখা হয়েছে ৪০০ টাকা।
24শে মে 12টা থেকে টিকিট অনলাইনে পাওয়া যাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রকিউরমেন্ট পলিসি মেনে পুরো টিকিট সিস্টেম ডেভেলপ করেছে টিকিফাই নামের একটি প্রতিষ্ঠান। বৃহস্পতিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভেরিফাইড পেজে এবং ওয়েবসাইট লিঙ্ক পাওয়া যাবে টিকিট কেনার জন্য।
টিকিট কালোবাজারি রোধে 18,300 টিকিটের পুরোটাই অনলাইনের মাধ্যমে কাটতে হবে দর্শকদের। সেক্ষেত্রে প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস।
তার নাম, ইমেল, ফোন নাম্বার আর ডেট অফ বার্থ, এই কয়েকটা ইনফরমেশন দিবে। দেওয়ার পরে তার চেক আউট প্রসেসে যাবে, সেখানে সে তার ইদার ব্যাংকে পেমেন্ট করতে পারে অথবা অন্যান্য এমএফএস যারা আছে এমএফএস এর থ্রুতে সে পেমেন্ট করতে পারবে। পেমেন্টটা হওয়ার সাথে সাথেই সে তার টিকিটটা তার ইমেইলে পেয়ে যাবে। এই ম্যাচ ডেতে আপনি 5টা টিকিট ম্যাক্সিমাম একজন কাটতে পারবে।
যারা অনলাইনে টিকিট কাটতে অভ্যস্ত নন তাদের জন্য 3টি পয়েন্টে আলাদা করে হেল্প ডেস্কের পরিকল্পনা আছে বাফুফের।
সো আমাদের তিনটা লোকেশনে তিনটা বুথ থাকবে ঢাকার মধ্যে। অ্যান্ড এই লোকেশনগুলোতে যাদের অনলাইনে কাটতে একদমই সমস্যা হচ্ছে বা তারা কোনোভাবেই বুঝছেন না কিভাবে অনলাইনে কাটবেন, তাদেরকে অ্যাসিস্ট্যান্স করার জন্য আমাদের টিকিফাই থেকে এজেন্টস থাকবে যারা এই ফুল প্রসেসটা তাদেরকে অ্যাসিস্ট্যান্স দিবে অ্যান্ড তাদেরকে টিকিট কাটার জন্য হেল্প করবে।
4 জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের টিকিট কার্যক্রম পরিচালনা করবে টিকিট। সাধারণ গ্যালারির জন্য 200 টাকা ধার্য করা হলেও এখনও নির্ধারিত হয়নি ভিআইপি সহ হসপিটালিটি বক্সের টিকিটের দাম। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।